শান্তির বাজারে বিজেপির মিছিল থেকে কংগ্রেসের বিরুদ্ধে আপত্তিকর স্লোগান দেওয়ার প্রতিবাদে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পুলিশে। মঙ্গলবার পশ্চিম আগরতলা থানাতে এই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এদিন অভিযোগ করা হয়েছে, শান্তির বাজারে যুব মোর্চার উদ্যোগে যে মিছিল সংগঠিত করা হয়েছিল গত সাত তারিখ, সেই মিছিল থেকে স্লোগান দেওয়া হয়েছিল কংগ্রেসের গালে গালে জুতা মারো তালে তালে। এর পাশাপাশি স্লোগান দেওয়া হয়েছিল কংগ্রেসের চামড়া তুলে নেব আমরা। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আইনজীবী রাকু দাস জানান, এ ধরনের স্লোগান অত্যন্ত অসাংবিধানিক এবং গণতান্ত্রিক রাষ্ট্রে এ ধরনের স্লোগানের কোনো ধরনের মান্যতা নেই। যারাই এই ধরনের স্লোগান তুলেছে এবং আইন শৃঙ্খলা ও রাজ্যের শান্তি শৃঙ্খলার পরিবেশ বিঘ্নিত করার জন্য এই ধরনের স্লোগান দিয়েছে, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
অ্যাকচুয়ালি আমরা আপনাদের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই, গত সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে শান্তির বাজার মণ্ডল যুব মোর্চার সভাপতি শ্রী রামপ্রসাদ শীলের নেতৃত্বে একটা র্যালি বের হয় শান্তির বাজার পাবলিক রোডে। ওনারা পাবলিক রোডে প্রটেস্ট করতে গিয়ে প্রটেস্ট র্যালি বের করে ওনারা যে অসাংবিধানিক স্লোগান দিয়েছেন, ওনারা বলেছেন যে কংগ্রেসের চামড়া তুলে নেব আমরা, কংগ্রেসের গালে গালে জুতা মারো তালে তালে। এই শব্দগুলো অসাংবিধানিক এবং এটা শুধু অসাংবিধানিক শব্দ নয়, এটা একটা ক্রাইমও এবং এই রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করার জন্য এই ধরনের অপদার্থ নেতৃত্ব, সকল নেতারা এই ধরনের উস্কানিমূলক স্লোগান দিয়ে থাকেন। তাই আমরা আজকে West Agartala through West Agartala O C ও ওয়েস্ট আগরতলা ওসি আমরা শান্তির বাজার পুলিশ স্টেশনে before the O C in charge, officer in charge Santirbazar police station আমরা আজকে এফআইআর লজ করেছি রামপ্রসাদ শীলের এগেনস্টে এবং অন্যান্য মিসক্রিয়েন্ট যারা এই প্রটেস্ট র্যালিটা অর্গানাইজ করেছে। আমরা বার্তা দিতে চাই এই এফআইআর এর মাধ্যমে, আমরা আমাদের বিশ্বাস যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে স্বচ্ছ মুখ্যমন্ত্রী বলে উনি দাবি করেন এবং উনি হঠাৎ করে প্যারাশুট দিয়ে এসছেন আমাদের এই রাজ্যে, প্যারাশুট মুখ্যমন্ত্রী বলা যায়, কিন্তু উনি নিজেকে স্বচ্ছ মুখ্যমন্ত্রী দাবি করেন। আমরা ওনাকে আবেদন জানাই আপনাদের মাধ্যমে এবং আমরা আমরা আইনকে মান্যতা দিয়ে আমরা এফআইআর করেছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই যে ওনার যে দলের বা এই রাজ্যের যারা দুষ্কৃতিকারী, যারা শান্তির পরিবেশকে নষ্ট করতে চায়, উনি যাতে উনি পুলিশ প্রশাসনকে জানে নির্দেশ যাতে নির্দেশ দেন যাতে পুলিশ প্রশাসন এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। শুধু পুলিশ বিরোধীদের আমাদের নেতা, যুব নেতা শাহজাহান ইসলাম মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লাইভ করেছে। ডেমোক্রেটিক ডেমোক্রেটিক কান্ট্রি কান্ট্রিতে বা ডেমোক্রেটিক ইন্ডিয়াতে দেশে যে লাইভটা করেছে, তার মধ্যে এত খারাপ কি বলেছে সে? মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ পদত্যাগ দাবি করায় তার বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, তার বাবাকে জেল জেলে পাঠিয়ে পাঠানো হয়েছে, তার ভাইকে জেলে পাঠানো হয়েছে। কিন্তু শাসক দলের দুষ্কৃতিকারীরা এত অসাংবিধানিক কথা বলার পরও তাদের বিরুদ্ধে মামলা কেন হচ্ছে না? তার জন্য আমরা ধিক্কার জানাই এবং আমরা বলতে চাই, ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসাবে আজ আমরা মামলা করেছি এবং আমরা বার্তা দিতে চাই তাদেরকে আপনাদের মাধ্যমে, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজ যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। ধন্যবাদ।